ডোবা সংস্কার ঘিরে বিবাদ। রবিবার সকাল থেকে উত্তেজনা বুদবুদ থানার কোটার ধরলা এলাকায়। ঘটনাস্থলে বুদবুদ থানার পুলিশ। পুকুর রেকর্ড না থাকলেও জোর করে পুকুর কাটার চেষ্টা করছে তৃণমূলের বুথ সভাপতি, অভিযোগ এলাকার এক ব্যক্তির। মাছ চাষের জন্য পুকুর সংস্কার করা হচ্ছিল, পাল্টা দাবি তৃণমূলের সভাপতির। তৃণমূলের বুথ সভাপতি বাদল চন্দ্র শ্যাম দাবি করেন, ছোট্ট ডোবা ছিল, সেই ডোবাতে মাছ চাষ করে এলাকায় একটি অনুষ্ঠান হতো। এইবারেও সেই অনুষ্ঠান হওয়ার পর কিছুটা টাকা বেড়ে গিয়েছিল, সেই টাকা দিয়েই ডোবা সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। এলাকার জল সংরক্ষণের সাথে মাছ চাষ ও স্নান করতে পারবে মানুষ, কিন্তু সেই কাজে বাধা দেওয়া হচ্ছে। পঞ্চায়েত এবার যা করবে সেটাই হবে। পাল্টা এলাকার বাসিন্দা ষড়ানন সামন্ত পাল্টা অভিযোগ করেন, ওটা পুকুর বলে রেকর্ড নয়, তারপরেও গায়ের জোরে পুকুর কাটার চেষ্টা করছে। এলাকায় খেলার মাঠ নেই, শিশু উদ্যান নেই। আমরা চাই ওই জায়গাটি শিশু উদ্যান, খেলার মাঠ বা এলাকার উন্নয়নের কাজে ব্যবহার হোক। যেহেতু ওই জমিটি সরকারি, সেজন্য সরকার যতদিন না কাজে লাগাচ্ছে ততদিন পর্যন্ত গ্রামের স্বার্থে ব্যবহার হোক। উত্তেজনা পরিস্থিতির সামাল দিতে হিমশিম খেতে হয় বুদবুদ থানার পুলিশকে। বুদবুদ থেকে মনোজ শ্রফের রিপোর্ট, সোজা কথা NEWS।
সমস্যা হচ্ছে এটা সরকারি সম্পত্তি, রেকর্ড সরকারের নামে। সেইটা ধরলা গ্রামের একটা পাড়া, উত্তর পাড়া, বাগদি পাড়া, ওরা নিজেরা ওদের দখলে নিতে চাইছে, ওরা এটা ভোগ করতে চাইছে, দখল করতে চাইছে। সেইটা আমরা গ্রামের ব্যক্তি হিসাবে, গ্রামের বাসিন্দা হিসেবে আমাদের বক্তব্য যে পঞ্চায়েতের বা সরকারের পারমিশন নিয়ে তোমরা দখল করতেই পারো, কিন্তু এইভাবে বিনা পারমিশনে, বিনা কোনো কাগজে নিয়ে দখল এইভাবে করাটা ঠিক হবে না। হ্যাঁ, এটা সরকারি সম্পত্তি। সেই নিয়ে গ্রামের কিছু ব্যক্তি, সেখানে আমিও আছি, আমার নাম শরণ সামন্ত, ধরলাই থাকি। আমরা থানাতে এবং পঞ্চায়েতে অভিযোগ করেছিলাম এবং সেখান থেকে পঞ্চায়েত থেকে থানায় ফোন করে পুলিশ প্রশাসন এসেছিল। এর আগের দিনে, 4-5 দিন আগে বন্ধ করে গেছিল যে কাজ এভাবে করবে না, পারমিশন নাও, পঞ্চায়েতের পারমিশন নাও, সরকারের পারমিশন নাও, নিয়ে তোমরা কাজ করো। কিন্তু 2-3 দিন অফ ছিল কাজ, তারপরে আবার ওরা ডিসিশন নিয়েছে এবং গায়ের জোরে আজকে আবার কাজ শুরু করেছিল। যার জন্য আমরা এসে বাধা দিচ্ছি এবং প্রশাসনকে খবর দিই থানাতে, থানা থেকেও এসছেন, পুলিশ প্রশাসন এসছেন, ওনারাও বললেন বন্ধ রাখো, পারমিশন নাও, পারমিশন নিয়ে কাজটা করো। আমাদেরও বক্তব্য সরকারের পারমিশন নিয়ে, পঞ্চায়েতের পারমিশন নিয়ে নিয়ে কাজ করো।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এটা যেহেতু সরকারি সম্পত্তি, সরকার যখন নিজস্ব কোনো কাজে লাগাবে তখন ঠিক আছে, কোনো অসুবিধা নেই। যতদিন না সরকার নিজের কোনো কাজে লাগাচ্ছে তখন গোটা গ্রামের স্বার্থে এটা ব্যবহৃত হোক। এটা একটা খেলার মাঠ হোক, সেখানে গ্রামের হ্যাঁ জেনারেল কাস্ট, শিডিউল কাস্ট সবাই মিলে সেখানে একটা শিশু উদ্যান হোক, সবাই ব্যবহার করুক। আজকে আমাদের ধরলা গ্রামে একটা দুটো বাস যদি আসে, কারোর বিয়ে বাড়ি হোক, কোনো অন্য অন্য অনুষ্ঠান বাড়ি হোক, দুটো বাস এলে বাস দুটো দাঁড় করাবার জায়গা নাই, খেলাধুলার কোনো একটা মাঠ নাই, সেটা এই জনগণের সারা গোটা গ্রামের কাজে লাগুক, গোটা গ্রামের কাজে ব্যবহার হোক।
সে জায়গায় ব্যবহার হয়।
সরকারি সম্পত্তি সরকার যখন ও নিজস্ব কাজে লাগাবে লাগাবে।
আপনার নাম?
আমার নাম ষড়ানন সামন্ত, ধরলা।
স্যার, আমাদের দুটো পুকুর আমরা ক্লাব থেকে চাষ করি। আগে অনেকদিন আগে ওরা ভাগ করে দিয়েছিল। দক্ষিণ পাড়া একটা পুকুর আছে, আমরা এই পুকুরটা পেয়েছিলাম। আর একটা পুকুর আমরা এমনি নিয়েছিলাম, যেহেতু যে আপনার ওটা জিনিসটা বুঝে যাচ্ছিলো, সেই হিসেবে আমরা মাছ চাষ করেছি। এবং গত 3 বছর ধরে সেই জিনিসটা আমরা করতে পারছিলাম না। আমাদের যেটুকুন ফাঁসাছিলাম টাকাটা, সেই টাকাটা আসছিল না আমাদের। সেই হিসেবে আমরা গত 3 বছর যাবৎ চেষ্টা করছিলাম যে পুকুরটাকে কাটাবো নিজেদের ম্যান পাওয়ার দিয়ে, কিন্তু সেই জিনিসটা তো হয়ে উঠবে না। সেই হিসেবে আমরা জেসিবি লাগিয়েছিলাম নিজেদের ফান্ডিং থেকে, নিজেরা কিছু চাঁদা তুলে। তো 2 থেকে 3 দিন সেই জিনিসটা হয়েছিল, জেসিবি দিয়ে কাটিয়েছিলাম। তারপরে অবজেকশন এসেছিলো থানা থেকে। থানা থেকে অবজেকশন দেওয়ার পর আমরা নিজেরাই আবার ম্যান পাওয়ার দিয়ে করেছিলাম। গ্রামের কিছু ব্যক্তি সেই জিনিসটা তাদের হয়তো সহ্য হয় নাই বা তারা করতে দেবে না, তাদের নিজের বাধা দিচ্ছে।
ওরা বাধা দিচ্ছে।
সেই হিসেবে আজকে পুলিশ এসছে, সেই জিনিসটা একটা নিষ্ক্রিয়তার জিনিসটা করব। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, গ্রামের না কোনো একটা ভালো পুকুর নেই। কেউ যদি মারা যায় শ্রদ্ধা মানে শ্রাদ্ধ থেকে কামান থেকে সেই জিনিসটা আমরা করতে পারি না। যদি এবার নিজেদের পুকুরগুলো নিজে নিজেরা করে নিচ্ছে, ব্যক্তিগত মালিকানাধীন থাকে যেগুলো।
ওদের নিজেদের পুকুরগুলো বুঝিয়ে দিই।
এবার আমরা এই অবজেকশন দিচ্ছি, এবার সেই হিসেবে যদি এই পুকুরটা করে দিই, সেই জিনিসটা সবাই পাবে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যাতে পুকুরটা হয়ে গেলে সবারই গোটা গ্রামেরই সেই জিনিসটা কাজে লাগবে।
পুকুরটা কেটে আমরা ভাবছি ওটাকে পুজো করে পুরোটাই বল, তুই ভুল বলছিস।
যে জিনিসটা বুঝে যাচ্ছিলো, পুকুরটা বুঝে যাচ্ছিলো, সেই পুকুরটা আজকে হয়ে যেত, আজকে একটা ভালো মানুষ জল পেতো, সবই পেতো।
আর তোমার নাম?
সৌমেন বাগদি।
তা দীর্ঘদিন ধরে একটা এখানে পুকুর ছিল, বুঝলেন, প্রায় অনেক বহুত দিন ধরে খাসের মতো পুকুর ছিল, সেটা ডোবা ছিল। এই সেই ডোবাতে গরিব মানুষরা কিছুদিন জঙ্গল হয়েছিল, পরিষ্কার করে এখানে আমাদের একটা পৌষ মাসে উৎসব হয়, সেই উৎসবে ওই টাকাটা তো 50 কেজি 40 কেজি মাছ হতো, সেটা নিয়ে এখানে গরিব মানুষরা লোকজন খাওয়াতো, 1000 1500 200 লোক খাওয়াতো। নিয়ে আমাকে একদিন বললো, দেখো আমাদের কিছু টাকা বেঁচেছে গোটা গোটা গ্রামে হরিনাম করার পর, সেই টাকা ফাঁকা নিয়ে আমরা একটা এটাকে পরিষ্কার করে দেবো, একটা পুকুরও হবে, 5টা মানুষ জলে চান ফান করবে, শান্তিভাবে চলবে গ্রামটা, সুস্থভাবে চলবে। আমরা ঠিক আছে, ভালো জিনিস, যদি গোটা গ্রামের মানুষ সংস্কার করে, পুকুর তো এমনি বুঝে যাচ্ছে, সংস্কার যদি করে সেটা তো ভালো জিনিস, তাহলে করো তোমরা সবাই চাঁদা দিয়ে, কিন্তু আমরা পঞ্চায়েত থেকে এখন কিছু করতে পারবো না। বলে, না আমরা নিজেরা চাঁদা তুলে সবকিছু করবো, হ্যাঁ আমরা ঠিক আছে করো। সেটাকে নিয়ে কিছু মানুষ এটাকে নিয়ে একটা বিকৃতি সৃষ্টি করছে, গ্রামে অশান্তি করার সৃষ্টি করছে। এখানে কোনো রাজনীতি ভেদাভেদ নেই, গ্রামের মানুষের সর্বত্র মানুষই নিয়ে চলা হচ্ছে। এখন যেটা সৃষ্টি হলো, থানা এসে যেটা করলো যে পঞ্চায়েতের পারমিশন সবাইকে মনে চলতে হবে। পঞ্চায়েতে আমি যাব, আমি পঞ্চায়েতের এখানে তৃণমূলের বুথ প্রেসিডেন্ট বাদল চন্দ্র সাম, আমি সকল মানুষকে নিয়ে পঞ্চায়েতে যাব। পঞ্চায়েতে যেটা রায় সেটা সকল মানুষকে গ্রামে মেনে নিতে হবে, এইটুকু না, আর কিছু না।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি পুকুরটা দীর্ঘদিন পূর্বপুরুষ থেকে আছে, সেটা সংস্কার হোক, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, মানুষের উপকার হোক, এটা আমার মত, ব্যক্তিগত আমার মত।
আপনার নাম?
আমার নাম বাদল চন্দ্র সাম, আমি তৃণমূলের বুথ প্রেসিডেন্ট আছি।
আপনি কি পদে আছেন?